আঙ্কেল মুখ সামলে হতে হবে না, হারা ফালতু দেখতে লাগবেন না। অনর হতা যদি আর স্বাস্থ্য বাইরে হয় অনর মুখ দেখাইতে পারবেন না।
এ বেটা, সমাধান দে, যার নামে হনো ব্যাড লাগার নাই, তুই সুতিয়ে দে।
স্বাস্থ্য ভাই কেজিত কি রাত দে?
স্বাস্থ্য ভাই আর বাজার গিয়া হাতে নাই কেটে হলো কেন সাইবেল এসে দে।
ও আচ্ছা স্বাস্থ্য ভাই, তোরা কেন হতা হইতে এসে রে?
কি হতা হস না?
স্বাস্থ্য ভাই, আইদে শুক্রবার আর বন্য আদ্য হামিন বাজার মসজিদত তুই জেগিস বুঝছিস না?
কি হস অড় আইদি শুক্রবার আগদ হামিন একখানা নৌ নসে এতিন কি হয়ে যার গুদ্দা।
স্বাস্থ্য ভাই হঠাৎ হয়ে গিয়ে তো তাহলে তোরা নাই না রে দি, আর বাপ নাই তুই তো জানোস, ঠিক আছে না? আইদে শুক্রবারে মসজিদে যাই জেগিস।
আচ্ছা সমস্যা নাই, আইদি শুক্রবার যাই বালা হতা। তুই বিয়ে হঠাৎ দে ফুয়া কিরি দে।
স্বাস্থ্য ভাই ফুয়ার বাড়ি হইতে ডাকগুম ফারা ফুয়াতা দে ইতালি, বুঝছিস না? ইতারা এটা বাফুর দিন বাড়িঘর আছে, পাঁচতলা বিল্ডিং বানিয়ে নিল নতুন করি। আয় তোরা যাই যাই মানে হারো না, আয় তোরা হই না আর দি, বুঝছিস না? আইদে শুক্রবারে তোরা মসজিদ দেই বানি আয় একজনে দৌড়াদৌড়ি করতে না। স্বাস্থ্য ভাই
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, শুক্রবার আয় তাই কম জাহানা হাস ফালাই রে তোর বোন মানি আর বোন বুঝছিস না?
স্বাস্থ্য ভাই তোর দেহি বানি বুঝছিস না, একজনে এদিন হাস না পাই দৌড়াদৌড়ি। ওকে আল্লাহ হাফেজ।
আর বোন বিয়ে দি দি গরিব গরত দিন আনে দিন হাই, কিন্তু আর স্বাস্থ্য বোনের বিয়ে দি ফিলার দে ইতালি আলরে। এই বিয়ে এ নাই জিন্দগি তো হইতো না, তুমি যায় না নাই বাঙ্গিম টিয়া দি ফারি পয়সা দি ফারি।
মিস্ত্রি সাহেব, তুই এই মাসের মধ্যে আর হাজ রেডি করে দিবে, সামনের মাসে তার ফোয়ার বিয়ে, বুঝছো না?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কন্ট্রাক্টর তোরা ফাটাই দে না হাজত।
না না আঙ্কেল আয় হাজত এসে দিন তো আয় এসে দি অনর কান হত হয়ে বেলা।
ও আচ্ছা আচ্ছা, কি হতা হ না?
আঙ্কেল অনজা কান হত বড় বল হাম করতে লাগিয়ে নন জানো না?
কি হ আয় আবার কি বল হাম করি?
আঙ্কেল আয় সাইড দিয়ে কান অনর উপকার করে বেলা, উপকার গরিবের মন মানসিকতা আছে দেখা তাল নাই দুশো বিশ টাকা গাড়ি ভাড়া দিন অনর বাড়িতে আগিয়ে গিয়ে ডিরেক্ট হয়তো হয় ডাকগম ভাড়া ইয়ে।
ও আচ্ছা আচ্ছা, তুই কি উপকার করিবে দে চাই হ না?
আঙ্কেল উপকার হলে কি জানো না, অনর ফলে মেয়ে জিবে ঠিক করগন মোরতলি তুন মেয়ে বেত বেজাল আছে।
কি হ বেজাল আছে? মেয়ে বেললা আর ফল বিয়ে সাথে একদম ঠিক হয়ে গো, সামনে শুক্রবার আগদা হামিন। তুই এতদিন ফরাই কি হইতে লাগবে দে?
আঙ্কেল আয় অনর বালালে হই দি আই দুশো বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে অনর বাড়িতে আগিয়ে গিয়ে শুধু হতান হই বেলা।
ও আচ্ছা আচ্ছা, তুই মেফেবে কিরকম বেজাল আছে দিয়ে আর কেন করে ভাঙ্গি হ না?
আঙ্কেল তইলে আয় হই তুই উনো মেফাই বেল যে ওগো ফল পাঁচ বছর রিলেশন আছে লিয়ান তুই জানো না?
আহা আঙ্কেল, তুই কি হইতে লাগবে দে? এই জমানার মেফল তো রিলেশন তা হাইতারে, এ তার বয়স তা কার কি ফেমবল বয়স কি নো বুঝো? তুই সামান্য হতাইন হবিলে না দুইশো বিশ টাকা গাড়ি বাড়িতে আগে গোদে আর হন বেজাল তাইলিন হ।
আঙ্কেল রিলেশনের মধ্যে বোর্ড দিলে রিলেশন আছে বুঝছেন না? ইয়ার আগো মেফে বেলে বলি ফগো বিশ্বে মরিয়েও।
অমা অমা অমা, ইন কি হত হ? তারপরে কি হই?
তারপর আর কি হবো, বহুত ঘটনা বুঝছো না, ইন যদি হইতে যাইলে হাম গোড়া দিন লাইব। আই হাম অনর হইতে মেছি দি মেফে যদি অনর ঘরে টানন নিজের হওয়ার দুঃখ নিজে টানি লেবেন দে।
আঙ্কেল, তুই ভালো মানুষ দেখা তারলে নিজের পকেটে টিয়া খরচ করি রে তুই আর খবর গান হইও। মাইফে বেলা তার ফল বিয়ে টিকে আজ এক মাস হন বন্ধ আর এ খবর গান ন হয়। আগদা হামিন হবের আগে তুই যে আর খবর গান হইও বেশ ভালো লাগে না তো বুঝছো না? আগদা হামিন হতে গেলে তা পুরোটা কি গিতাম।
আঙ্কেল একখান হতালি কি জানো না, আই আনলি অন্যরে ফসরায় নদী, দ্বিতীয় হতালি সুতিয়ে গেরি নগরী। আই নিজের ফকটো টিয়া হস্ত করে অনর খবরই হয় বেলা সেদি কিলে জানান না অনর বালাইলে এখন বালা আড্ডা খারাপ অনেক বুঝন।
আঙ্কেল তুই যা আর এত বড় বিপদ তুমি বাঁচাইও, ইয়ে হলো তোমার আয় ধন্যবাদ জানাই, বুঝছো না? আয়ু চলো নিচে যাই একান চাহাই।
না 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 আঙ্কেল, হইন দিম বেশি আই চা না হাইম বুঝছেন না, আই অনরে বিশেষ করে হবারই হইবে লাইছি দি যাই তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ মানুষ যদি আইরা আর খবর ন হইতো আমি তো বহুত বড় মহাবিপদ পড়ে যেতাম। দুনিয়াতে এখনো ভালো মানুষ বাসি আছে। আয় আর দেরি না করে আর ফোতার কল করে হই দি তার বোনের লগে যে আর পর বিয়ে নবো আকদা আমি নাই ভাঙি ফেলেতাম চাই না একটু জানা দি। হ্যালো ফোতারা না?
জি তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ফোতারা, আয় তোর একটা হত হইতেন চাই দি।
জি তাহলে হ না।
এখন আগামী শুক্রবারে যাবা আকদা আমি নবের হতা আছে ইলিবা তো আগামী শুক্রবারে নবো।
কে তাহলে?
এখন আগামী শুক্রবারে আর ফোয়ার ইতালি ফ্ল্যাট ফোর গিয়ে বুঝছো না, বিজনেসের হারণে দিতে হালিয়েই ইতালি জগান পড়ব, যার হারণে ফিসে দিলে ভালো হবো।
তাহলে পিছে ফেলাই তো নোয়ার হ্যাঁ আত্মীয় স্বজন বেগুন তো বুলাই বিলাই।
হ্যাঁ তোর আত্মীয় স্বজন দিয়ে কি রিবে, আগদা হামিন তো ফোয়া লাগিব, ফোয়া যেহেতু এমার্জেন্সি ইতালি যাম ফরের আগদা হামিন ফরে দিলে তো সমস্যা নাই।
তাহলে ইন অনেক কি হতা হইতে লেগুন দে।
আরে ফোতারা কিছু করে নাই কিছু করে নাই বুঝছো না, আগদা হামিন ফর হবো। আচ্ছা ঠিক আছে লাহে একটু ঝামেলাতে আছি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
অসানা গফার বনি দরি রে আজ আর ফর আকতা হামিনান ফিসে দি ফেলাই এ না তো গরন উচিত নুই আ তো জানন দরকার আছিল এই জিনিস কেন লই রে। মোরও তলে তো আর বন্ধু আর আরমেন্ডা আছে, আরমেনের যদি গো ফোন করে ফসল হলি মাই ভাবে ডিটেলস বেন আয় না পাইনি, আয় বন্ধু আরমেনের গো ফোন দি চাই। হ্যাঁ বন্ধু আরমান হড় তুই?
আয় মুরত লিয়া না।
আয় তোরে ফোন দি দি একান হবলে বলে বুঝছিস না।
কি খবর হস না?
ও তোরার ফাঁসে গুরলে দে নাতিন গো আছো দা এবে চিনিস না তুই?
অ চিনি তো চিনি তো।
মাই ভাবে কেন
অ মেহে তো বালা হাল্লা চাইলে দে।
চাইলাম দা আর ফলে চাইলাম নি, এখন আগদা হামিন সামনের সপ্তাহ তো বের হতা মাই ফাবে কেন নিয়ে একটু যাচাই করবি আয় তোর ফোন দিয়ে দি।
ওই আর কিছু সাথে গরম পড়তো না, সো মুখ খাড়ি লই আইও।
মাই ফানে ভালো আছো তো?
বালা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পরে।
ও ইতার হল দুই ভাই দুই বোন আর কি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ফাঁসেরই।
তাহলে আপনি তো করতে না বন্ধু?
হ্যাঁ পারিবা পারিবা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ তোর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর তো জরুরি আর ফোতার দেখা করন দরকার। আই যে অচিনা মানুষের বনি ধরি যে আর ফোতারের উল্টো পুল্টো হয় আগদা হামিন ফিসে দি ফেলা ইয়ে নাই ঠিক ন করি হাতে যাচাই করন দরকার আছিল। আর একটা জিনিস চিন্তা ন করে দিয়ে মানুষ নিজের পকেটের টিয়া গাড়ি ভাড়া দিয়ে কিনলে আরে হতায় নতিসি এ নাই চিন্তা নকরি পাট করে ফোতারের কল করে উল্টো উল্টো হতা হয়ে ফেলাই। আই কেন আর ফোতার যোগাযোগ করি। এ ফুতারা কেউ?
জি তাহলে याর তাহলে আসসালামু আলাইকুম। তাহলে অনেক গরম নবই রে কেতিত কি লাগিও দে আর তুই তুই।
আরে ফুতারা আয় প্রথমে তোর ঘরত গেলাম বুঝছো না, এখন তারা হয়তো তুই কেতিত এত লা ঘরত নবই রে সরাসরি খেতিতে আগে দি তল হত হবিলে।
আহা তাহলে এটা কেতিত কি হত হইবা, চলো ঘর চলো।
আহা ঘর না যাই মাত্র সময় নাই বুঝছো না, আয় তোরে কি হরি ন আগামী শুক্রবারে আক্তা আমি নিবে ফাইনাল করি ফেল, আর পঁয়তাল্লিশ যাই না পারে ইন যাইব তো আরো চার মাস পরে।
তাহলে গত শুক্রবারে আদ্য আমিন হবে হতা দিলি, আদ্য আমিন তো নয় আর আত্মীয় স্বজন বেগুন গুস্স গিয়ে গো। আর চাচা তো ভাই ঈদ হাসা আছে একটা ডাহি আনি।
হমা ঠিক টাইমে আগদা আমি নোয়া বলে কি আপনি সেজন গুস্ত দেখতে পারবো না, মানুষের হতা আপদ বিপদ আছে তাহলে আগতা আমি এক সপ্তাহ পিছিয়ে দিয়ে দি রে আই.
তারপরে তাহলে এদিনের ব্যাপারে লই রে তার একটা গুসা গুসা নো বুঝো, আই তার একটা ডাহি আনি, তারপর একটা মিলি দিলে একটা হতা হই।
আচ্ছা ঠিক আছে ফুতারা তুই তারা এটা হে আনো নাই আছি।
আচ্ছা ঠিক আছে তাহলে ওনার তুই ওনার ডাহি আনিস।
ইবইতে তালো ইবইতে তালোর বন্ধু সালাম দে।
কি ইবে হন ইবে তোর স্বাস্থ্য ভাই?
ও তালো ইবা স্বাস্থ্য ভাই অন চিনন নাকি আগত তো পরিচয় আছে নাকি অনার?
কেন বলে চিনি নি? এবার আ ভালো করে চিনি। এবার আর যাই রে তোর বোনের নামে উল্টো উল্টো বোনে দিই, যার হারো নাই তদন্ত নগরী রে তোর কল করি রে হদি একদম আমি হাম নবো।
কিরে স্বাস্থ্য ভাই তাহলে হতা যেখানে হরেন ঠিক না, তুই ঘরের মানুষ আইরে কি করে যাইয়েন হতা জবাব দেছ না।
আরে তোর স্বাস্থ্য ভাই কি জবাব দিব? তোর স্বাস্থ্য ভাই আর সামনে জবাব দিতে পারবো না। ই তার বাড়ি যাই রে দুইশো বিশ টাকা গাড়ি ভাড়া খরচ করি তোর বোনের নামে উল্টো উল্টো বোনে দিই। আরে বুঝছে না বিয়ে নবিলে মেফে বলে হাল্লা বিশ্বাস হাল্লা ফাঁসি হাই হাল্লা বলে পাঁচ বছরের রিলেশন আছিল, উল্টো পুল্টো বিষয় বুঝই আর মাথা নষ্ট করে ফেলি ইতে। ইবে তোর হইলে স্বাস্থ্য ভাই।
কিরে স্বাস্থ্য ভাই তাহলে হতা যেখানে হরেন কি আসা না, তুই হতা জবাব দেছ না, হতা কেন হর?
স্বাস্থ্য ভাই আর বলে আর এবার মতো আমাকে যায় ন জানি রে তোর উল্টো উল্টা হাত করে ফেলাই দি।
তোর স্বাস্থ্য ভাই নজানির উল্টো পুল্টো হাজ ন করে। তোর স্বাস্থ্য ভাই নিজের পকেট উঠতে গাড়ি ভাড়া দিই দুশো বিশ টাকা দিই রে, আর বাড়ি যাই রে তোর বোনের নাম উল্টো পুল্টো ফিনিন মারেছি, যার হারণায় একদম আমি ফিসে দি ফেলাই। ও তোর স্বাস্থ্য ভাই আর মাথা নষ্ট করে ফেলি উল্টো পুল্টো বুঝই রে, উন ফালতু মানুষ।
আঙ্কেল মুখ সামলে হতা হবে না, হারা ফালতু দেখতে লাগবেন না। অন্য হতা যদি আর স্বাস্থ্য বাইরে হয় অন্য মুখ দেখাইতে পারবেন না।
হে বেটা সমাজ যার নামে হনো বেড লাগার নাই, তুই সুতিয়ে দে, তোর মতো সুতিয়ে দে না বেটা এনে বলি সমাজ হাজার হাজার বিয়ে ভাঙে থাকে ফালতু বর্তন হাজার হবো। তুই আমার চোখের সামনে যা, যা বেটা যা।